ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, স্ত্রীকে হত্যা করে হাবিবুর রহমান মাসুম পর মুহূর্তেই বাসের মধ্যে হাসতে হাসতে উঠে যাচ্ছে। বাসে উঠার ঠিক মুহূর্তের যেই ছবি, সেটাকে স্টিল করে বড় করে দেখানো হয়েছে যে হাবিবুর রহমান মাসুম কীভাবে হাসতে হাসতে বাসের উপরে উঠে যায় এবং পরবর্তীতে বাসের ভিতরের আরেকটি ছবি রিলিজ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে হাবিবুর রহমান মাসুম তার একেবারেই স্বাভাবিকভাবে হাতের মধ্যে একটি চিপসের প্যাকেট, সেই চিপস খেতে খেতে সে বাসের ভিতরে সিটে বসছিল। কিন্তু এর কিছুক্ষণ আগেই 26 বার ছুরিকাঘাত করে তার স্ত্রীকে হত্যা করে তার শিশু সন্তানের সামনেই ফেলে রেখে চলে আসে। শুধুমাত্র ফেলে রেখে যে চলে আসে বিষয়টা এরকম নয়, রাস্তার মধ্যে ফেলে কিক দিয়ে তারপরে গলার মধ্যে ছুরি চালিয়ে দেয়। শরীরের বিভিন্ন স্থানে 26 বার ছুরিকাঘাতের পরেও গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়ে সেই ঘটনাস্থল হাসতে হাসতে সে ত্যাগ করে এবং একেবারে স্বাভাবিকভাবে সে ব্রিটেনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাচ্ছিল। মনে হচ্ছিল যে সে এই হত্যাকাণ্ড থেকে একেবারেই পার পেয়ে যাচ্ছে। হাবিবুর রহমান মাসুম, যিনি গত বছর এপ্রিলে তার স্ত্রীকে হত্যা করেন তার সন্তানের সামনে ব্রাডফোর্ডে, স্ত্রী কুলসুমা আক্তারের সাথে তার যে বিবাদ চলছিল, বিবাদ চলার পরে তাকে, কুলসুমা আক্তারকে ওল্ডহাম থেকে সরিয়ে এনে ব্রাডফোর্ডে একটি সেফ হোমে রাখা হয়। কিন্তু হাবিবুর রহমান মাসুম প্রতিনিয়ত তার স্ত্রীকে ট্র্যাকিং করতে থাকে, নানান পরিকল্পনা করে সে নানান ধরনের এই কার্যক্রম করে তার স্ত্রীকে ট্র্যাকিং করতে থাকে। ফেসবুকের মধ্যে সে দেখায় যে সে স্পেনে চলে গিয়েছে, সে স্পেনে আছে, কিন্তু লন্ডনে আসার পরে সে আর কোনো ধরনের বার্তা ফেসবুকে দেয়নি। সুতরাং মনে হচ্ছিল সে স্পেনে চলে গেছে। আর এটা মনে করেই কুলসুমা আক্তার হয়তো কিছুটা নিরাপদ বোধ করে সেদিন বের হয়েছিলেন, কিন্তু সেদিন যে বের হয়েছিলেন, তার শিশু সন্তানের সামনেই তাকে প্রথমে টানাটানি করে হাবিবুর রহমান মাসুম এবং টানাটানির এক পর্যায়ে তাকে ছুরিকাঘাত করে হত্যা করে। তারা দুজনেই এর আগে বাংলাদেশ থেকে এসেছিলেন। মূলত হাবিবুর রহমান মাসুম তিনি একজন স্টুডেন্ট হিসেবে ব্রিটেনে আসেন এবং তার ডিপেন্ডেন্ট হিসেবে কুলসুমা আক্তার আসেন। এখানে আসার পরে তাদের একজন সন্তান হয়। মামলার বিবরণীতে উঠে এসেছে হাবিবুর রহমান মাসুম কীভাবে তার স্ত্রীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেন, কীভাবে তাকে প্রতিনিয়ত নানানভাবে তিনি মানসিক এবং শারীরিক নির্যাতন করতেন এবং সেই নির্যাতনের ফলে এক পর্যায়ে কুলসুমা আক্তার পুলিশের বা অথরিটির আশ্রয় নেন। অথরিটির আশ্রয় নেওয়ার পরে তাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয় এবং যেই আশ্রয়ে তিনি ছিলেন ব্রাডফোর্ডে, সেখানেও তিনি নিরাপত্তাহীনতায় ভোগার কারণে সেখান থেকেও তাকে সরিয়ে ফেলার পরিকল্পনা করছিল অথরিটি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার আগেই হাবিবুর রহমান মাসুম তাকে হত্যা করে। 26 বছর বয়সে হাবিবুর রহমান মাসুমের কমপক্ষে 28 বছরের জেল হয়েছে এবং কমপক্ষে 28 বছরের জেল মানে 28 বছর তাকে জেল খাটতেই হবে। সাধারণত আপনারা জানেন যে ব্রিটেনে যে দিন রাতের একটা হিসাব হয়, জেল কিছুটা কমে যায়, বিভিন্ন আচার আচরণের কারণে কিছুটা শাস্তি মওকুফ হয়ে যায়, কিন্তু হাবিবুর রহমান মাসুমের ক্ষেত্রে কমপক্ষে 28 বছরের তাকে এই জেল দেওয়া হয়েছে। সুতরাং 28 বছর তাকে জেলে থাকতে হবে। এদিকে এই যেই শিশু সন্তানটির সামনেই মানে দুর্ভাগ্যজনকভাবে কুলসুম আক্তারকে প্রাণ হারাতে হয়েছে। জাজ আজকে একটা আবেগঘন বক্তব্য দিতে গিয়ে, তিনি যিনি বিচারক ছিলেন, তিনি আসলে বলছিলেন যে এই বাচ্চাটি কোনোদিনই আর তার মায়ের দেখা পাবে না। এমন একটি মানে আবেগঘন মানে কথা বলে তিনি তার আজকের জাজমেন্টটি দিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.